আমরা যদি স্বাস্থ্য খাতের কথা বলি, তাহলে দেখতে পাচ্ছি জুলাই অভ্যুত্থানে যে সকল সহযোদ্ধারা আহত হয়েছে তারা এখনো সুচিকিৎসা পাচ্ছে না এবং অনেকেই আছে যারা চিকিৎসার অভাবে হসপিটালের বেডে অথবা বাসায় কাতরাচ্ছে। তো আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই যে স্বাস্থ্য খাতের বেহাল দশা, স্বাস্থ্য সেবা পাওয়াটা একজন নাগরিকের অধিকার, সেই অধিকার থেকে বিগত 16 বছর ধরে আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যে মন্ত্রী, যে এমপি, তারা সরকারি হসপিটালে চিকিৎসা না করে প্রাইভেট হসপিটালে অথবা দেশের বাইরে গিয়ে চিকিৎসা করে, সেখানে ধরে নিতে হবে সরকারি হাসপাতালের অবস্থা খুবই বাজে। যদি সরকারি হসপিটালের অবস্থা ভালো হতো, তাহলে কোনো মন্ত্রী, কোনো এমপি, কোনো গণ্যমান্য ব্যক্তি দেশের বাইরে অথবা প্রাইভেট হসপিটালে চিকিৎসা করাতো না। আমরা বাংলাদেশে এমন এক চিকিৎসা ব্যবস্থা চাই, যেই চিকিৎসা ব্যবস্থায় একজন মন্ত্রী, একজন এমপি যেখানে চিকিৎসা করবে, বাংলাদেশের একজন অজপাড়া গাঁয়ের সাধারণ মানুষও সেখানে চিকিৎসা ব্যবস্থা পাবে। তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আজকে যে মানববন্ধনটি এখানে হচ্ছে স্বাস্থ্য খাত নিয়ে, আমরা তার সাথে পুরোপুরি একমত এবং একাত্মতা ঘোষণা করছি।
চট্টগ্রামে এখন পর্যন্ত কতজন আর কি এরকম ভুক্তভোগী পরিবার আছে?
যারা আছেন সবাই চলে আসেন।